আজ এসেছি লালমনিরহাট সদর উপজেলার মহেন্দ্রনগর ইউনিয়নে অবস্থিত ঐতিহ্যবাহী ও ঐতিহাসিক সুকানদিঘী দেখতে। এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি গুরুত্বপূর্ণ স্থান। আর পরিবেশটা দারুণ সুন্দর লাগছে। দিঘির চারপাশটা অনেক শান্ত ও সুন্দর। বিকেলের ঠান্ডা আবহাওয়া, এখানে ঘুরতে এসে মনটা একেবারে ফুরফুরে হয়ে গেছে। আমি আর আমার বন্ধু মিলে ঘুরতে গিয়ে অনেক সুন্দর সময় কাটালাম। সবচেয়ে ভালো লাগলো এখানে এখন একটি হাঁসের খামার হয়েছে। আগে যখন এসেছিলাম তখন এটা ছিল না। নতুন এই পরিবর্তন দেখে বেশ চমৎকার লাগছে। তার পাশেই খুলেছে একটি নতুন দোকান, যেখানে ভ্রমণকারীরা সহজেই খাওয়া দাওয়ার সুবিধা পাচ্ছেন। ফলে এখন এখানে বেড়াতে আসা আরও আরামদায়ক হয়ে গেছে। মোট কথা, ইতিহাস, শান্ত পরিবেশ আর সুন্দর নতুন অভিজ্ঞতা সব মিলে সুকানদিঘী ভ্রমণ সত্যিই মনে রাখার মতো। সত্যি বলতে এমন একটা জায়গা শুধু ভ্রমণ নয়, মানসিক প্রশান্তির জন্য দারুণ। যারা লালমনিরহাটে আসবেন তারা অবশ্যই একবার সুকানদিঘী ঘুরে দেখতে পারেন। ইতিহাস, প্রকৃতি আর শান্ত পরিবেশ সবকিছু মিলেই আপনাকে মুগ্ধ করবে। আমার মতো আপনিও হয়তো এখানে এসে মনে করবেন, হ্যাঁ, সময়টা সত্যিই অপচয় হয়নি, অনেক সুন্দর একটি জায়গা। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। অবশ্যই যারা যারা এখনও সুকানদিঘী ঘুরতে আসেননি, অবশ্যই একবার হলেও সুকানদিঘী এসে ঘুরে যাবেন।